তো দেখো, আজকে যেটা আমরা শুরু করব সেটা হলো চট্টগ্রাম বোর্ড 2024 প্রশ্ন নাম্বার 3, আর অধ্যায় হলো 13 এবং সসীম ধারা। তো এখান থেকে যে তথ্যগুলো দেওয়া ছিল সেটা হচ্ছে একটি সমান্তর ধারার 19তম পদ হচ্ছে 74 এবং 26তম পদ 102। আর অপর আরেকটা হচ্ছে গুণোত্তর ধারা দেওয়া আছে। গুণোত্তর ধারার প্রথম পদ হচ্ছে 1/√3 plus P plus Q plus R plus 3 √3। তো এখানে দেখো যে প্রথম পদ দেওয়া আছে, লাস্টের যে পদ হচ্ছে এটা 1 2 3 4 5, পঞ্চম পদ দেওয়া আছে, কিন্তু দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ পি কিউ আর দেওয়া আছে, কিন্তু এর মানগুলো বের করা নাই, এটার মানই বের করতে হবে আমাদের। এবার ক নাম্বারে কি বলেছে সেটা লক্ষ্য করি। নাম্বার ক, 1 square plus 2 square plus 3 square plus dash dash দিয়ে প্লাস 10 স্কোয়ার সমান কত? তো এটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা 1 2 3 স্বাভাবিক সংখ্যা, তার উপর আছে কি বর্গ, স্কোয়ার করে দেওয়া আছে। তার মানে স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টির সূত্র ফেললেই আমরা কয়ের যেই সমান কত সেই মানটা পাওয়া যাব। তো দেখো আমরা আগে ক নাম্বারটা দিয়ে শুরু করি। তো ক নাম্বারে কি বলা আছে এখানে লক্ষ্য করি। নাম্বার ক, তো এটা হলো আমাদের যে ধারাটা দেওয়া আছে এখানে দেখো 1 square plus 2 square plus 3 square plus dash dash দিয়ে প্লাস 10 স্কোয়ার। তো এটা সমান হচ্ছে, এটা হলো কি 1 2 3 স্বাভাবিক সংখ্যা, আর তার উপর স্কোয়ার থাকার জন্য স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি। তো স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টির সূত্র আমরা জানি n into n plus 1 into 2n plus 1 by 6। এটা হচ্ছে স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টির সূত্র। তো এখন এখানে লাস্টে এসে বলা হয়েছে কি, লাস্টেরটা দেখো 10 স্কোয়ার, তার মানে এই 10টি পদের সমষ্টি কত হবে সেটা বের করতে হবে। কারণ এখানে বলেই দেওয়া আছে যে সমান, দেখো যে সমান কত, সমান কত মানে কি সমষ্টি। তো এখন আমরা এটাকে লক্ষ্য করব যে এন এর মানটা কত হবে, এন এর মান হবে 10। তো 10 into 10 plus 1 into এই যে 2 আছে 2 থাক, এন এর মান কত 10 প্লাস 1, আর নিচে হরে 6 আছে 6 থাক সূত্রের।
10 আছে 10 থাক, 10 আর 1 যোগ করলে আমরা পাবো কত? 11 ইন্টু আবার 2 দ্বারা 10-এ গুণ করো, 10 দুগুণ 20, 20-র সাথে আবার 1 যোগ করো তাহলে 21, আর নিচে 6 আছে 6 থাক।
21।
আচ্ছা, এইবার এক কাজ করি আমরা, দেখো তো কাটাকাটি করা যায় কিনা। 2 দ্বারা যদি 5কে ভাগ 10কে ভাগ করি তাহলে 5 দুগুণ 10 আর 3 দুগুণে 6, তাহলে এখানে থাকে কত?
6।
3। 3 দ্বারা আবার ভাগ করো এই যে 21কে, 3 একে 3, 3 7 21, তাহলে এখানে থাকে কত?
3 7 21। 21।
এখানে থাকে হচ্ছে 5 গুণ 11 গুণ হচ্ছে এই যে 7, ঠিক আছে, এটা থাকে।
55। 5 11 55 গুণ 7।
তাহলে এখন আমরা গুণ করে দেব। তো গুণ করলে আমরা কত পাই দেখো, এখানে হচ্ছে 5 গুণ হলো 11 গুণ 7, তাহলে টোটাল হচ্ছে 385,
25।
385। তো এটাই অ্যান্সার ক নাম্বারের জন্য। আচ্ছা, এবার খ নাম্বারটা দেখি। খ নাম্বারে বলা আছে গুণোত্তর ধারাটির পি কিউ ও আর এর মান নির্ণয় করো। পি কিউ এবং আর এর মান নির্ণয় করতে হবে। তো এখানে আমরা লক্ষ্য করব দেখো যে প্রথম পদ কত? প্রথম পদ হচ্ছে 1/√3, দ্বিতীয় পদ হচ্ছে পি, তৃতীয় পদ হচ্ছে কিউ এবং চতুর্থ পদ হচ্ছে আর। আর √3 হচ্ছে এটা হলো আমাদের পঞ্চম পদ।
পঞ্চম
তো এখানে আমাদের এক কাজ করতে হবে, সেটা হলো গুণোত্তর ধারার পি কিউ আর এর মান বের করতে হলে প্রথম পদের মান দেওয়া আছে, এখন সাধারণ অনুপাত আর এর মান বের করা লাগবে। তো এখানে আমরা ধরে নিই এটা যে নাম্বার হচ্ছে খ, দেওয়া আছে ধারাটির প্রথম পদ। তো প্রথম পদ এ সমান হচ্ছে কত? এ সমান হচ্ছে দেখো 1/√3, 1/√3।
1/√3।
আর এখানে সাধারণ অনুপাত কিন্তু দেওয়া নেই, তো সাধারণ অনুপাতটা আমি বের করে নিব। কোথায় থেকে বের করব? এই যে পঞ্চম যে পদটা দেওয়া আছে পঞ্চম পদ থেকে বের করব। তো দেখো কত নম্বর পদ এটা? 1 2 3 4 5, পঞ্চম পদ। তো এখানে আমরা লিখব যে পঞ্চম পদ সমান হচ্ছে 3√3, ঠিক আছে। তো এখানে আমাদের আরেকটা কাজ করতে পারি আমরা, যে ধরি সাধারণ অনুপাত সাধারণ অনুপাত সমান আর। আর পঞ্চম পদ যদি এটা হয় তাহলে এখন আমাদের এই পঞ্চম পদের সূত্র কি? তো পঞ্চম পদের আমরা সূত্র জানি a r to the power 5 minus 1 equal হচ্ছে 3 √3। এর মান দেওয়া আছে, এর মান কত দেওয়া আছে? এর মান দেওয়া আছে দেখো 1 by √3, 1 by √3 into আর এর মান নাই, 5 থেকে 1 বাদ দাও তাহলে 4 সমান 3 √3। এখন এই যে এই আর টু the পাওয়ার 4টা এখানে রেখে দেবো আমরা, দেওয়ার পর এই যে 1 বাই √3 এটা সমানের ওই পারে নিয়ে যাব, তাহলে এখানে 3 √3 থাকলো, আর গুণ এই হরের √3টা লবে গুণ হয়ে যাবে √3, আর উপরের যে লবে 1 আছে 1 আসে হরে আসবে, তো 1 এখানে দিলেও হয় না দিলেও হয়, আর কোনো দাম নাই। তো এখানে আমরা এক কাজ করব, সেটা হলো আমরা একটু গুণের কাজ করব। R to the power 4 equal 3 আছে 3 থাকবে, আর √3 দ্বারা √3কে যখন আমরা গুণ করব তখন √3 স্কোয়ার হয়ে যাবে, স্কোয়ার আর রুট কাটা যায়, থাকে কত তাহলে এখানে 3, আর এখানকার একটা 3, তো 3 আর 3 গুণ করলে পরে 3 তিরিকে কত হবে 9, তাহলে এখানে হচ্ছে আমাদের 9, আর 1 দ্বারা উপরেরটাকে ভাগ করলে ওই উপরেরটাই হয়। তো বা আর টু the পাওয়ার 4, এই যে 9 আছে এখানে, কিন্তু এমন এক সংখ্যার উপরে আমরা পাওয়ার 4 করবো, যে এখানে পাওয়ার 4 আছে না, পাওয়ার 4 করব যাতে আমাদের 9 হয়ে যায়। তাহলে এখানে দেখো তো √3 এর উপরে স্কোয়ার করি, তাহলে এখানে দুইটা √3 এর উপরে স্কোয়ার, তাহলে এখানে দুইটা, তাহলে দুইটা দুইটা কত হলো 4টা, তাহলে এখানে স্কোয়ার আর রুট কাটা যায়, স্কোয়ার আর রুট কাটা যায়, থাকে কত 3, আর এখানে 3, 3 তিরিককে 9। তার মানে আমি যদি পাওয়ার 4 করি, মানে √3 এর উপরে পাওয়ার যদি 4 করি তাহলে আমি পাবো কত 9 পাবো। তাহলে এখানে √3 এর উপরে পাওয়ার 4 করলাম, করে আমরা কত পাইলাম 9 পাইলাম। তাহলে পাওয়ার 4 আর পাওয়ার 4 মিলে গেছে, তাহলে এটা উঠায় দেবো, দিলে আমাদের থাকবে কত আর সমান থাকবে হচ্ছে √3, তার মানে আর এর মান আমরা পেয়ে গেলাম কত √3 পাইলাম। তো আর এর মান যদি √3 পাই তাহলে এখন আমাকে কিসের মান বের করতে হবে, এর মান তো বের হয়েই আছে, তো এর মান আর বের করার দরকার নাই। এখন আমরা প্রশ্নে যেটা বলেছে PQR, তো PQR এর মানটা বের করতে পারবো খুব সহজেই। তো এখানে দেখো পিটা কত নম্বর পদে, দ্বিতীয়, তৃতীয় পদে হচ্ছে কিউ এবং চতুর্থ পদে হচ্ছে আর। তাহলে এখন আমরা দ্বিতীয় পদটা বের করি। দ্বিতীয় পদ পি। তো পি সমান দ্বিতীয় পদের সূত্র আমাদের কি জানি আমরা, A R to the power n minus one.
N minus 1
তো এ এর মান আমরা কত বসাবো, এ এর মান আছে 1/√3 গুণ আর এর মান হচ্ছে যে √3,
by root 3। 3।
আর দ্বিতীয় মানে এন, এন এর জায়গাতে হবে কি দ্বিতীয় মানে 2, 2 বিয়োগ 1, তাহলে সমান হচ্ছে কত 1/√3 ইন্টু এখানে দেখো 2 থেকে 1 বাদ দিলে 1, তো একের কোনো ভ্যালু থাকে না, তো খালি √3 লিখবো আমরা।
দ্বিতীয়।
√3 আর √3 ভাগ অবস্থায় কাটা যায়, গেলে থাকে কত আমাদের 1 থাকে।
1।
এবার পি এর মান বের হলো কত 1। এবার তৃতীয় পদ, তৃতীয় পদ কিউ, কিউ সমান তাহলে তৃতীয় পদের সূত্র ফেলি, বারবার এই সূত্রটা না ফেলে এখান থেকে আমরা মানটা বসায় দিই শুধু। তাহলে এ এর মান কত 1/√3 গুণ আর এর মান হচ্ছে √3 ইন্টু এখানে তৃতীয় পদ মানে কি 3 মাইনাস 1, তাহলে সমান হচ্ছে 1/√3 ইন্টু √3।
1 by root 3। 3 minus 1।
তাহলে এখানে এক কাজ করব কি আমরা, এই যে 3-এর থেকে 1 বাদ দিলে 2, তার মানে কি স্কোয়ার, তাহলে স্কোয়ার আর রুট কী হবে কাটা যাবে, অথবা এটাকে ডবল করাও যাবে।
তিনের থেকে।
তাহলে এখানে 1 আর নিচে এসে কত আছে √3, তো এটাকে আমরা ডবল করি, √3 ইন্টু √3, মানে কাটা না দিয়ে স্কোয়ারটা কাটা না দিয়ে ডবল করলাম, মানে দুটা করলাম। তো √3 আর √3 কাটা যায়, গেলে থাকে কত এখানে √3 থাকে, √3 দ্বারা 1 গুণ করলে আমরা √3 পাবো। তো আচ্ছা কিউ এর মানও বের হলো √3। এবার চতুর্থ পদ, চতুর্থ পদ হচ্ছে আর, আর সমান, তো চতুর্থ পদের সূত্রটা আমরা অ্যাপ্লাই করি, 1/√3 হচ্ছে এ, এর মান গুণ আর এর মান হচ্ছে √3, আর চতুর্থ পদ বলা আছে তাই 4 বিয়োগ 1।
4 minus 1।
এখন এটাকে 1/√3 আছে থাক ইন্টু √3, 4 থেকে 1 বাদ দিলে কত থাকে 3।
3।
তো এটাকে আমরা এক কাজ করবো আবার, যে সেটা হলো এখানে দেখো এই পারে নিয়ে যাই, 1/√3 আছে থাকলো গুণ √3, তারপর পাওয়ার কিউব আছে, তার মানে কি তিনটা √3 আছে, তো √3 স্কোয়ার একটা করলাম আর একটা √3 করলাম।
তিনবার আছে।
তো দেখো তো আমরা কার সাথে মিলে আছে এখানে √3 আর √3, এটা কাটে যায়, আর এখানে স্কোয়ার আর √3 কাটে, স্কোয়ার আর রুট কাটবে, তাহলে থাকবে কত 3, 3 দ্বারা 1 গুণ করলে কত হবে 3 হবে।
√3।
তো এখানে মান কিন্তু অলরেডি আমরা কিন্তু পেয়ে গেলাম।
এখানে কার কার মান পাইছি? এখানে মান পাইছি হলো আমরা এই যে পি এর মান পাইছি হলো 1, কিউ এর মান পাইছি হলো √3, আর আর এর মান হচ্ছে 3।
PQR 3
যদিও আর এর মান এখানে আমাদের সাধারণ অনুপাত একটা দেওয়া আছে, কিন্তু এটা আমাদের যেহেতু পদ অনুসারে সেহেতু এর মান হচ্ছে 3। তাহলে অতএব নির্ণয় মান পি সমান হলো 1, কিউ সমান হচ্ছে √3 এবং আর সমান হলো 3।
√3 3
এটাই হলো অ্যান্সার। আচ্ছা, নাম্বার গ নাম্বারটাতে লক্ষ্য করি, উদ্দীপকের সমান্তর ধারাটির প্রথম 31টি পদের সমষ্টি নির্ণয় করো। তো উদ্দীপকের সমান্তর ধারা আছে, উদ্দীপকের সমান্তর ধারাতে কি দেওয়া আছে দেখো, সমান্তর ধারাটাতে বলা আছে একটি সমান্তর ধারার 19তম পদ 74 এবং 26তম পদ 102। তো এখানে প্রথম পদও দেওয়া নেই, সমান্তর ধারার সাধারণ অন্তরও দেওয়া নেই। তো প্রথম পদ এবং সাধারণ অন্তর আগে ধরে নিয়ে সেটা আগে বের করে নিতে হবে, নেওয়ার পর আমরা কিন্তু ওই 31টি পদের সমষ্টি বের করতে পারবো। তো এখানে আমরা নাম্বার দিয়ে দিই গ, ধরি সমান্তর ধারার প্রথম পদ সমান এ এবং সাধারণ অন্তর, সমান্তর ধারার ক্ষেত্রে সাধারণ অন্তর হবে, অন্তর সমান হচ্ছে ডি। তো এখানে কি বলা হলো? এখানে বলা হলো যে সমান্তর ধারার 19তম পদ 74। তো এখানে এনতম পদের সূত্র কিন্তু আমরা জানি, এনতম পদ সমান হচ্ছে A plus N minus 1 into D, এটা হচ্ছে পদের সূত্র।
D
তো অতএব এখানে 19তম পদ কত দেওয়া আছে? 19তম পদ সমান হচ্ছে 74। তো 19তম পদের সূত্র ফেলবো আমরা, তাহলে এ প্লাস এন, এন না হয় কত হবে 19, 19 minus 1 into D, D এর তো মান দেওয়া নেই 74।
19 into D
এ প্লাস 19 থেকে 1 বাদ দাও তাহলে হচ্ছে 18, আর এখানে ডি সমান হলো 74।
18
এটা হলো আমাদের 1 নম্বর সমীকরণ। এবং আরেকটা সমীকরণ আছে, সেখানে বলা হয়েছে যে 26তম
পদ
পদ সমান হলো 102।
102
তো 26তম পদের সূত্র, তো অতএব A plus
A R N minus 1
N minus 1, তো এন এর জায়গাতে হবে কত 26, 26 মাইনাস 1 ইন্টু ডি, এটা সমান হলো 102। এ প্লাস 26 থেকে 1 বাদ দিলে 25 ডি সমান হচ্ছে 102।
2 সমীকরণ
এটা হলো আমাদের 2 নাম্বার সমীকরণ। তো সমান্তর ধারার ক্ষেত্রে 1 নাম্বার আর 2 নাম্বার সমীকরণ পাইছি। এই দুইটা সমীকরণ নিয়ে আমরা যেটা বড় সমীকরণ সেটার থেকে আমরা ছোট সমীকরণটা বাদ দেব। তো বড় সমীকরণ হচ্ছে 2 নাম্বার, 2 নাম্বার সমীকরণ থেকে আমরা 1 নাম্বার সমীকরণটা বাদ দিলে এ এর মান অথবা ডি এর মান পেয়ে যাব কিন্তু। তো এখানে দেখো 2 নাম্বার সমীকরণ বিয়োগ হচ্ছে 1 নাম্বার সমীকরণ। তো 2 নাম্বার সমীকরণের সমানে যে এই পারে যেটা আছে এটা আগে উঠায় নি, এ প্লাস 25d equal হচ্ছে 102, আর 1 নাম্বারে আছে কি এ প্লাস 18d equal হচ্ছে 74।
এ প্লাস 18 ডি সমান 74
তো এটা কি করব, বিয়োগ করব। বিয়োগ করতে হলে অবশ্যই চিহ্নের পরিবর্তন নিয়ে আসতে হবে।
মাইনাস মাইনাস মাইনাস
তো এখানে কোনো চিহ্ন নাই, ধরতে হবে প্লাস আছে দিতে হবে মাইনাস, প্লাস আছে দিতে হবে মাইনাস, আবার এখানে প্লাস আছে দিতে হবে মাইনাস।
মাইনাস
তার মানে এখানে মাইনাস এ আর প্লাস এ কাটা যায়। 25d থেকে 18d বাদ দিলে আমরা পাবো হচ্ছে 7d সমান 74।
7 ডি
102 থেকে 74 বাদ দেবো। তো 102 থেকে মানে কি 12, 12 থেকে 4 বাদ দিলে কত থাকে 8, 12 থেকে 4 বাদ দিলে 8, হাতে 1, 1 এর যোগ 8, তাহলে 10 থেকে 8 বাদ দিলে 2, 28।
25 26 28
তাহলে 7d সমান আমরা পাইলাম কত 28। তাহলে একটা ডি সমান কত পাবো, একটা ডি সমান হচ্ছে 28 থাকবে, আর এই 7টা যা ভাগ হয়ে যাবে, 7 একে 7, 4 7টা 28।
28।
অতএব ডি সমান আমি পাইছি কত 4। তো ডি এর মান যেহেতু 4 পাইছি, এই ডি এর মানটা এই যে এখানকার 1 অথবা 2 যে কোনো একটা সমীকরণে বসালে আমরা পেয়ে যাবো। তো আমরা এখানে এই 1 নম্বর সমীকরণে বসাবো।
স্যার 7টা কোন থেকে এলো? ডি সমান 8/7 28
কোনটা? এই যে এটা যেহেতু 28 আসছে এখানে বাদ দিলাম, 102 থেকে 74 বাদ দিলাম, দিয়ে 28 পাইছি, তাই না, সমানের এই পারে।
28। হ্যাঁ, ও 7 ডে হয়ে গেছে, বুঝতে পারছি।
আর এই পারে তো যা, হ্যাঁ, আর এখানে এই 7 যা এখানে ভাগ হয়ে গেল, যা 4 বের হলো ডি এর মান।
হুম হুম
তাহলে এখন ডি এর মান আমরা 1 নম্বর সমীকরণে বসাবো। ডি এর মান 1 নম্বর সমীকরণে বসাই। তো 1 নম্বর সমীকরণটা আছে এ প্লাস 18d equal হলো 74। তো বা এখানে এ আছে এ থাক, প্লাস 18 ইন্টু ডি এর মান কত, ডি এর মান হচ্ছে 4, সমান হচ্ছে 74। তো বা এ প্লাস 18 দুগুণ 36, 36 দুগুণ কত হয় 72, 72 হবে, মানে 4 18 72 হবে, 74 বা এ সমান 74 আছে থাকবে, মানে এই যে ধ্রুবপদগুলো এক জায়গায় করবো, 72 প্লাস আছে পক্ষান্তর করলে আমরা পাবো মাইনাস 72, তাহলে এ সমান আমরা পাবো কত 2।
2।
তো এর মান পাইছি আমরা 2, তো এর মানও পাইলাম আবার ডি এর মানও পাইলাম, দুইটা মানের দরকার ছিল, দুইটা মানই কিন্তু পাইছি।
অঙ্ক করবে।
এখন প্রশ্নে কি বলেছে সেটা একটু দেখি এখন। তো এখানে অঙ্কে বলা হয়েছে যে 31টি পদের সমষ্টি নির্ণয় করো। তো 31টি পদের সমষ্টি নির্ণয় করতে হবে। তো দেখো আমরা 31টি পদের সমষ্টিটা বের করে দিই। তো আমরা জানি এস এন ইকুয়াল হচ্ছে n by 2 into 2a plus n minus 1 into d।
2a n minus 1 d
এটা হচ্ছে সমান্তর ধারার ক্ষেত্রে সমষ্টি নির্ণয়ের সূত্র।
সমষ্টি
তো এখানে বলা হয়েছে 31টি পদের সমষ্টি, অতএব এস এন এর পরিবর্তে এখানে হবে 31 ইকুয়াল এন এর জায়গায় হবে কত 31 বাই 2 ইন্টু 2 থাকলো, আর এর মান আমরা কত পাইলাম 2, প্লাস আছে প্লাস, এন এর মান হচ্ছে কত 31 minus 1 into D এর মান হলো কত 4।
31 2 31 31 minus 4 4
তো দেখো এখানে ভাগ করলে কাটাকাটি করা যায় না, তাই যা আছে তাই 31 বাই 2, 2 দ্বারা 2 এক গুণ করো, 2 দুগুণ 4, প্লাস 31 থেকে 1 বাদ দাও তাহলে 30 গুণ 4,
3 2
31 বাই 2। আর এখানে আমরা আগে গুণের কাজটা করে নেব, 4 আছে 4 থাকবে, প্লাস 31 দ্বারা সরি 30 দ্বারা 4 এক গুণ, তাহলে 4 30-এ 120, 31 বাই 2 ইন্টু 4 আর 120 যোগ করলে আমরা পাবো হচ্ছে 124।
24
এবার 2 দ্বারা এই 124কে ভাগ করব, তাহলে 62, তাহলে এখানে থাকে কত 31 গুণ 62। এখন 31 দ্বারা আমরা 62কে গুণ করি,
31
31 গুণ হচ্ছে 62, 1922,
22।
1922। আর এটাই হলো অ্যান্সার।
31তম পদ
বা এখানে আমরা লিখতে পারি এভাবে যে 31তম পদ বা 31টি পদের 31টি
পদের সমষ্টি
পদের
1922।
সমষ্টি 1922।
আমার হাত এত গরম কেন?
এই হচ্ছে আমাদের চট্টগ্রাম বোর্ড 2024 সালের সিকিউ, এটাকে বলা হয় সিকিউ বা রচনামূলক বা যেটা বলা হচ্ছে তোমাদের সৃজনশীল প্রশ্নের সমাধান।